নমস্কার বন্ধুরা, তালক্ষীরটা কি সুন্দর হয়েছে। দুটো জিনিস আমি দিই, এই দুটো জিনিসেই তালক্ষীরটা সুন্দর হয়ে যায়। দিয়ে দিই আমি ঘি। তালক্ষীরে একটু ঘি দিলে ভীষণ ভালো খেতে হয়। ঘিটা যেই একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম নারকোল। নারকোল কিন্তু তালক্ষীরে সবসময় বেশি লাগে, তাই জন্য নারকোলটা একটুখানি কুড়ে ভালো করে দিয়ে দিলাম। এবারে নারকোল আর ঘিটা ভালো করে মিশিয়ে ওর মধ্যে দিলাম তাল। তালটা আমি কিন্তু খুব সুন্দর কাতটা বের করেছি, একটু আঁশও নেই, কিচ্ছু নেই। এবার এটা নাড়াচাড়া করব, ভালো করে একটুখানি নারকোলের সাথে মিশিয়ে নেব। এবার দেব চিনি। চিনিটা পরিমাণ মতো দেব, তালটা খুব ভালো মিষ্টিও আছে। চিনিটা পরিমাণ মতো দিয়ে এবার নারকোল, তাল আর চিনি ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেব প্রায় আমি এক পোয়ার মতো দুধ দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে একটুখানি ফুটতে দেবো। এটা ভালো করে মিশিয়ে না নিলে একটুখানি খিচখিচ থাকবে। মিশিয়ে নিয়ে এটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে আর একদম মিশে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরে আরও টেস্ট বেশি হয়। খোয়া ক্ষীর দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতেই এটা এত সুন্দরভাবে হয়ে যাবে যে এটা কড়ার মধ্যে থেকে আর লাগবেও না। আর দেখো কি সুন্দর খোয়া ক্ষীরের মতোই একদম এক জায়গায় জমে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা কাজু, কিশমিশ, একটু নারকোল ওপরে ছড়িয়ে আরও সুন্দর করে সাজিয়ে দিলেই তালক্ষীরটা খেতে আরও বেশি টেস্টি আর ভাল লাগবে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।